iPhone sixteen pro max কিনতে না পেরে যারা হতাশ, তোমাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই, আর সেটা হচ্ছে instead of chasing brand, be a brand. ব্র্যান্ডের পেছনে না ছুটে তোমরা নিজেদেরকে ব্র্যান্ডে পরিণত করার ট্রাই করো। তোমার হাতে আইফোন না থাকার কারণে যদি তোমার ফ্রেন্ড সার্কেলে, সোসাইটিতে তেমন কেউ সম্মান না করে, রেসপেক্ট না করে, তাহলে বুঝতে হবে really you are a worthless person. তোমাকে নিজেকে ওর্দি বানানোর ট্রাই করতে হবে। কারণ তোমার হাতে যদি আইফোনও থাকে আর তুমি যদি নিজেকে যোগ্য হিসেবে গড়তে না পারো, তাহলে স্পেশাল কেউ তোমাকে নক দিবে না। বাট তুমি যদি নিজেকে যোগ্য হিসেবে গড়তে পারো, তোমার হাতে টাইপ ফোন থাকলেও দেখবে সেই ফোনে বড় বড় ব্যক্তিরা তোমাকে কল করছে। So try to be a brand. আর হতাশ হওয়া যাবে না। আল্লাহ হয়তো তোমাকে এজন্য দামি জিনিস দেন নাই, কারণ তিনি তোমাকেই দামি বানাতে চান। ফাখুয মা আতাইতুক ওয়া কুম মিনাশ শাকিরিন। এজন্য আল্লাহ যেটা দিয়েছেন, যতটুকু দিয়েছেন, সেটা নিয়েই কৃতজ্ঞ হওয়া ট্রাই করো।
মেসেজ ড্রপ হুজুরের মেসেজ ড্রপটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।